দেখেন ভাই, দুপুরবেলা ভাত খায় বসে আছি, হঠাৎ করে দেখি পিঁপড়ায় উঠান ভরে গেছে। এতগুলা পিঁপড়া আসলো কোথা থেকে? এই খোঁজার জন্য বের হয়ে পড়েছি আস্তে আস্তে। তো দেখতে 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 ঘরের মধ্যে তো পিঁপড়া আসার কোনো জায়গা নাই। এটা হচ্ছে রাস্তা, একটা দুটে। তারপরে যে বেডশিটের নিচ দিয়ে গেছে, এখানে যা দেয়ালে ঝাঁটার নিচ দিয়ে হয়েছে বিছানা, তারপরে পাশ দিয়ে
কি যে বলেন, রাখলে কল লাগবো না তাহলে হবে না করবো।
দেখেন
ফোনটা ছিল, আমি ফোনটা ভাইব্রেট কখন হয়েছে আমি জানি না, হাতে নিয়ে নিয়ে বলা
যাচ্ছে কত দূর যা দেখি। কি রে এখানে শেষ, ওই ওই ওরে ভাই কেমনে এত বড় ঘরের মধ্যে দেখেন, এইখান দিয়ে এখান দিয়ে এসে এই যে এখানে খাওয়ার। পিঁপড়া তো সেই জিনিস।
স্মৃতি এখনই।